আব্বাসীয় বংশ প্রতিষ্ঠার যেসব ব্যক্তি অবদান রেখেছিলেন তাদের মধ্যে অন্যতম ব্যক্তি হলেন আবু মুসলিম খোরাসানি। সেই মেধা ও যোগ্যতার দাদা দ্বারা আব্বাসীদের সেবা করলেও অত্যন্ত নিষ্ঠুরভাবে তাকে হত্যা করা হয়। আব্বাসীয় শাসককে কলঙ্কিত করা হয়। আবু মুসলিমকে যেভাবে হত্যা করা হয়। আবু মুসলিম একজন খোরাসানবাসী। তিনি আব্বাসীয় আন্দোলনের অংশ নিয়ে প্রায় ছয় লক্ষ উমাইয়াকে হত্যা করেন এবং আব্বাসীয় শাসন প্রতিষ্ঠা আব্বাসীয়দের সাহায্য করেছিলেন। কিন্তু তার ক্রমশ ক্ষমতা বৃদ্ধি ও খোরাসানের তার জনপ্রিয়তা দেখে খলিফা আল মনসুর হয়ে পড়ে। তাই তাই আব্বাসীয়দের ভবিষ্যৎ এর পথে কাঁটা হতে পারে ভেবে তাকে হত্যা করার জন্য তিনি পরিকল্পনা করেন। খলিফার কৌশলে তাকে ডেকে রাজধানীতে আনলেন এবং পথ প্রথম দিন তাকে রাজদরবারে রাজকীয় সম্মানার্থে জানানো হয়। কিন্তু পরের দিন আলোচনার পূর্বেই পূর্বেই আবু মুসলিমকে হত্যার জন্য মনসুর জল্লাদ নিয়োজিত করেন। আবু মুসলিমকে হত্যার জন্য মনসুর জল জল্লাদ নিয়োজিত মানে আবু মানে হলো আবু মুসলিমকে হত্যা করার জন্য মনসুরের জল্লাদ নিয়োজিত করেন। যথাসময়ে আলোচনার নাটক ও শুরু করেন। নাসিবের যুদ্ধে হিসাব নিকাশ ও খলিফার আদেশ অমান্য করে কেন্দ্র করে উভয়ের মধ্যে বাক্য বিনিময়ের এক পর্যায়ে খলিফার নির্দেশ পিছন দিকে হাতে জল্লাদ আবু মুসলিমকে হত্যা করেন। পিছন দিক হতে জল্লাদ আবু মুসলিমকে হত্যা করেন। আলোচনায় শেষে বলা যায় যে আবু মুসলিম ন্যায় একজন যোগ্য ও উপযুক্ত সেনাধ্যক্ষ ও শাসকের মনসুরের কৌশলে হত্যা করে মারাত্মক অন্যায় করেছিলেন এবং একজন শাসকের বৈশিষ্ট্য বিরোধী। খলিফা হারুন আর রশিদের পরিচয়। আরব্য উপন্যাসের নায়ক খলিফা হারুন আর রশিদ ছিলেন আরববাসীয় খলিফাদের মধ্যে শ্রেষ্ঠতম শাসক। খলিফা হারুন আর রশিদের পিতা ছিলেন আব্বাসীয় খলিফা আল মাহদির পুত্র। খলিফা হারুন আর রশিদের পিতা ছিলেন আব্বাসীয় খলিফা হারুন আর রশিদের পুত্র। হারুন আর রশিদ ছিলেন আব্বাসীয় শ্রেষ্ঠ শাসক। তিনি ছিলেন আব্বাসীয় বংশধরের প্রথম বংশধর পঞ্চম খলিফা। তার প্রথম নাম ছিলেন হারুন আর রশিদ। তিনি ছিলেন উপাধি, তার উপাধি। সিংহাসন আরোহণ ভ্রাতা ও ভ্রাতা আল হাদিস মৃত্যুর পর সাতশো ছিয়াশি খ্রিস্টাব্দে মাত্র পঁচিশ বছর বয়সে হারুন আর রশিদ বাগদাদের সিংহাসন আরোহণ করেন। মাত্র পঁচিশ বছর বয়সে সিংহাসনে তিনি আরোহণ করেন। শ্রেষ্ঠ শাসক। আব্বাসীয় খেলাফতের অন্যতম শ্রেষ্ঠ প্রতিভাব শাসক ছিলেন খলিফা হারুন আর রশিদ। সাময়িকভাবে পৃথিবীর নৃপতিদের মধ্যে তিনি ছিলেন সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। সমর সমরকুশলী সুযোগ্য শাসক। শাসন ব্যবস্থা সুষ্ঠুভাবে পরিচালনার দায়িত্ব পারস্যের শিয়া মতাবলম্বী ভামকি, ভামকি হলো পুরো মন্দিরের প্রধান পুরোহিতকে বলা হয় ভামকি, পরিবারের উপর ন্যস্ত হয়েছিলেন। তার সুদীর্ঘ তেইশ বছর বয়সের শাসনামলে ভামকি বংশ সতেরো বছর শাসন কার্য পরিচালনা করেন। সাম্রাজ্যের সুখ ও সমৃদ্ধির প্রতিষ্ঠিতা করেন খলিফা হারুন আর রশিদ। প্রজাদের অবস্থা ও চাকুসের অবলোকন করার জন্য রাত্রিকে ছদ্মবেশে শহরে ঘুরে বেড়াতেন। পরিশেষে বলা যায় যে শান্তি, ঐশ্বর্য ও প্রচুরতা ভরা খেলাফত মূলত হারুন আর রশিদের শ্রেষ্ঠ।